সম্মানিত দর্শকবিন্দু, এই মুহূর্তে কিন্তু আমরা দেখতে পাচ্ছি পূর্ণগ্রাস চন্দ্রগ্রহণ। চাঁদ কিন্তু একদম ঢেকে গেছে, লাল বর্ণ ধারণ করছে, যা কিন্তু বিজ্ঞানের তথ্য মতো মিলে যাচ্ছে। এটা কিন্তু বছরের সবসময় সাধারণ চন্দ্রগ্রহণের মতো চন্দ্রগ্রহণ নয়, এটা কিন্তু একবারই আসে জীবনে। এই মুহূর্তে কিন্তু নিস্তব্ধ আকাশ, নিস্তব্ধ চারপাশ, নিস্তব্ধ সবকিছু, কিন্তু আমরা আসি চন্দ্রগ্রহণ দেখার অপেক্ষায়। এদিকে লাইভ চলছে, এদিকে লাইভ চলছে, পূর্ণ লাল বর্ণ ধারণ করার অপেক্ষায় আছি আমরা। কোন সময় সেই সুবর্ণ সুযোগটা চলে আসে, কোন সময় সেটা কিন্তু এখনো আমরা দেখতে পাচ্ছি না। আস্তে আস্তে কিন্তু লাল দেখা যাচ্ছে। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আমরা কিন্তু দেখতে পাচ্ছি চাঁদের অংশটা কিন্তু লাল হয়ে যাচ্ছে। আপনারা কিন্তু এখনো যদি বাইরে না যেয়ে থাকেন তাহলে কিন্তু এখনই যেতে পারেন, এখনই কিন্তু দেখতে পারেন। এখনো কিন্তু সেই সুবর্ণ সুযোগটা, সুবর্ণ সুযোগটা কিন্তু হাতছাড়া করা যাবে না। চাঁদটা কোথায় ছিল, কোথায় চলে আসছে দেখতে পাচ্ছেন আপনারা। চাঁদটা কিন্তু এই মোবাইলের ফ্রেম বরাবর আসছিল। আস্তে আস্তে কিন্তু চাঁদটা কোথায় চলে আসছে, ফ্রেমের বাইরে কিন্তু চলে গেছে, দেখতে পাচ্ছেন আপনারা। এই যে এখন কিন্তু স্পষ্ট দেখা যাচ্ছে হয়তোবা। এই যে লাল বর্ণটা দেখতে পাচ্ছেন আপনারা, এতক্ষণ কিন্তু ভালোভাবে দেখা যায়নি, এখন কিন্তু স্পষ্ট হচ্ছে। এই যে লাল বর্ণটা, এই যে এই যে দেখতে পাচ্ছেন লাল বর্ণটা, এই এটা কিন্তু পুরোটা লাল হয়ে যাবে। এটা একদম ফ্রেমের মাঝ বরাবর নিয়ে আসি। আশেপাশে কিন্তু ঠোকর ডাক শুনতে পাচ্ছেন আপনারা, যেটাকে তক্ষক বলে। তো এটা দেখার জন্য আপনাদেরকে কিন্তু আজকে রাত দুইটা পর্যন্ত অপেক্ষা করতে হবে। এই যে কোনো সময়ের ভিতরেই পুরো চারটা লাল বর্ণ ধারণ করতে পারে, আর এটা কয়েক মিনিট থেকে কয়েক ঘন্টা পর্যন্ত স্থায়ী হতে পারে। যদি কয়েক ঘন্টা স্থায়ী হয় তাহলে আপনারা হয়তো দেখতে পারবেন, আর কয়েক মিনিট স্থায়ী হলে তাহলে কিন্তু আজকে রাত দুটা পর্যন্ত আপনাদেরকে দাঁড়িয়ে চাঁদ দেখার অপেক্ষা করতে হবে, তাহলে কিন্তু পূর্ণগ্রাস চাঁদ দেখতে পারবেন। ও মাশাআল্লাহ, চাঁদ কিন্তু পুরো ঢেকে গেছে, একদম ঢেকে গেছে। হয়তোবা কিছুক্ষণ পরেই লাল বর্ণ ধারণ করবে পুরোটা।
ফ্রেমের বাইরে চলে গেল, ফ্রেমের বাইরে চলে গেল চাঁদটা। ও ও এই চাঁদটা, এটা জুম করলে কিন্তু, না করলে কিন্তু কিছু বোঝা যায় না। রক্তিম চাঁদ। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন। আজকের লাইভটা এ পর্যন্তই শেষ।